আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কুয়াকাটা সি ফুড, কাউসার ভাইয়ের সি ফুডের দোকান আমার খুব প্রিয়। আমি কুয়াকাটায় গেলে এখান থেকেই সি ফুড বা মাছ এগুলা খেয়ে থাকি এবং সবথেকে বড় বড় সাইজের চিংড়ি, যেটা আমার অনেক ফেভারিট। ফার্স্টটা নিয়েছিলাম চিংড়ি, তিনটা ছিল, তিনটাই নিয়ে নিয়েছি। সমুদ্রের চিংড়ি খাইতে অনেক সুস্বাদু, অনেক জোস, ভালো লাগে। আমি বড় মাছের থেকে ছোট মাছ বেশি পছন্দ করি। চিংড়ি পরে রূপচাঁদা, যেটা সবথেকে বড় সাইজ ছিল, অনেক টেস্টি, এটা নিয়ে নিলাম। এরপরে আমি বললাম কাঁকড়া দিতে, উনি ভুল করে ছোট কাঁকড়া নিয়ে আসছে, যেটা আমি খাই না। আমি যেগুলা খাই বড় বড় কাঁকড়া, পার্সোনালি আমার জন্য ফ্রিজ থেকে বাইর করে দেয়। এই ছোট তিনটা মাছ দুই হাজার সামথিং বিল হয়ে গেল। এগুলো আমার অনেক ফেভারিট। সো এগুলা এখন দিয়ে দিল কাটতে, এবং কাউসার ভাই বলে দিল এগুলো অনেক সুন্দর করে কেটে পরিষ্কার করে আমাকে রেডি করে দিতে বলল দ্রুত। আমি গেলেই দ্রুত সার্ভিস পাই। আমি তো প্রতি সপ্তাহে মাসেই কুয়াকাটা ট্যুরে চলে যাই, শুধু খাইতে আর রিফ্রেশমেন্টের জন্য। চিংড়ি মাছগুলো অনেক সুন্দর করে কাটছিল। চিংড়ি মাছগুলার ঠ্যাংগুলো অনেক বড় বড় ছিল, যেগুলা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর সাগরের চিংড়ি আমার খুব ফেভারিট। তারপর পরে রূপচাঁদা চলে আসলো। রূপচাঁদা কাটা শেষ করে পরিষ্কার করে মাছগুলা চিড়ে দিচ্ছে, যাতে ফ্রাই করার সময় সুন্দরভাবে ফ্রাই হয়। এরপরে আমার সেই কাঁকড়াগুলা চলে আসলো এবং কাঁকড়াগুলা সুন্দর করে চাপাতি ছুরি নামদা দিয়ে ভেঙে নিচ্ছে, যেহেতু ফ্রিজে ছিল, হার্ড হয়ে আছে। এখানে নিজের চোখের সামনে এরা খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়, যেটা খাইতে রুচি হয়, তৃপ্তি লাগে, ভালো লাগে। অন্যান্য জায়গার মতো কোনো স্মেল থাকে না বা লুকোচুরি নাই, কাজে ফাঁকি নাই। এই জন্য বারবার আমি এখানে যাই। আপনারাও চলে আসবেন, এখানে ফ্রেশ সি ফুড পাবেন।